হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো নলা মাছের তেল ঝাল। আমি নলা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন কড়াইতে তেল দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ উল্টে দিয়েছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন পেঁয়াজ বাটা, জিরে বাটা, ধনে বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাঁচামরিচ বাটা নিয়ে নেব। এখন কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে এখন কালি জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিয়ে এখন সব মশলা কড়াইতে দিয়ে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, একটু লবণ দিয়ে দেব, লবণ দিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, কার কার নলা মাছের তেল ঝাল খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে খেতে খুবই স্বাদ মাছের তেল ঝাল। মশলাটা কষিয়ে এসেছে, এখন আমি একটু জল দিয়ে দেব। জলটার মধ্যে একটু কাঁচামরিচ খেল করে দিয়ে দেব। জলটা ফুটে এসেছে, এখন মাছ দিয়ে আমি জলটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।